Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে চলে এসেছি একজন পাত্রের প্রস্তাব নিয়ে। আমাদের এই পাত্রের আইডি নাম্বারটা শেয়ার করে দিচ্ছি one nine four two five four. আবার বলতেছি one nine four two five four. আমাদের পাত্রের নাম নাইমুল হাসান, তার বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। আমাদের পাত্র মুসলিম পরিবারের একজন সন্তান, পাত্র হচ্ছে অবিবাহিত। তিনি অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করছেন, বর্তমানে তিনি কম্পিউটার ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন। আমাদের পাত্র বর্তমানে অবস্থান করছেন আমেরিকায়। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্র ঘোরাঘুরি করতে খুব পছন্দ করে। এছাড়া তিনি বাঙালি পোশাক পরতে পছন্দ করে এবং বিরিয়ানি হচ্ছে তার পছন্দের খাবার। আমাদের পাত্রের পরিবারে যারা আছে, তার এক ভাই আছে, তার কোনো বোন নেই। তিনি মিরপুর ঢাকায় অবস্থান করছেন এবং পাত্র কিন্তু মিরপুর ঢাকায় তার স্থায়ী এলাকা। তিনি হচ্ছে উচ্চবিত্ত পরিবারের সন্তান, বাবা মা বড় ভাই ঢাকার মিরপুরে অবস্থান করছেন। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীকে অবশ্যই আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট দুই থেকে পাঁচ ফিট তিনের মধ্যে, তারা আমাদের এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারে। পাত্রীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তিনি জানিয়েছেন ফর্সা গায়ের রঙের যারা পাত্রী আছেন তারা কিন্তু অগ্রাধিকার পাচ্ছেন এবং যে কোনো জেলার পাত্রীরা আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তিনি বলেছেন বিয়ের পরে আমাদের এই পাত্রার ওয়াইফকে আমেরিকায় নিয়ে যাবে।